প্রিয় দর্শক, প্রতিবেদনের প্রথমে আপনাদের স্বাগত। আমি আজকে আবারও এসে উপস্থিত হয়েছি সেই ভিয়েতনামের একটি প্রজাতির সরিষার জমিতে। এখানে তার অন্তিম লগ্ন চলছে, আর কি কাটায়ের কাজ চলছে। আমরা সাধারণত কাটা বলি, এখানে দেখুন কাটা হচ্ছে একদম। ঝাড়গুলো দেখুন কত অসাধারণ হয়ে বড় বড় হয়ে আছে, কাটানোর কাজ চলছে। তো আমি এই জমির মালিকের সঙ্গে কথা বলবো, তিনি কতদিন পর হারভেস্ট করছেন, এক কথায় তার জমিতে কতদিন ফসলটি ছিল আর কীরকম হয়েছে সম্পূর্ণটাই আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না। আর যারা আমার ভিডিও এই প্রথমবার দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেন। যে সমস্ত বন্ধুরা ফেসবুক পেজটা দেখছেন তাদের কাছেও আমার অনুরোধ, আমার পেজটিকে ফলো করে দিন। চলুন আমরা এবারে কথা বলবো এই জমির মালিকের সঙ্গে। এই জমির বেশ কয়েকটি ভিডিও আপনাদেরকে পরিদর্শন করে দেখিয়েছি। আর মোজাম্মেল ভাই তো আমাদের খুবই পরিচিত হয়ে গেছে। বলেন মোজাম্মেল ভাই, কেমন আছেন আপনি?
ভালো আছি।
আপনার সরিষার বয়স কতদিন হলো, মানে এক কথায় বোনা থেকে কতদিন পর আপনি কাটছেন আনুমানিক বলেন একটা।
আনুমানিক আপনার 4 মাস 10 দিন হলো।
একদম 4 মাস 10 দিন, মানে 130 দিন,
10 দিন, হ্যাঁ 130 দিন।
মানে এত টাইম নিচ্ছে আর কি,
টাইমটা আপনার এই একটু নামলা করে বোনার জন্য টাইমটা একটু বেশি নিল। আপনি যদি আশ্বিন মাসে ওকে গোপন করেন তাহলে আপনার এতদিন টাইম নেবে না, মানে তখনকার একটা শীতের আবহাওয়া থাকে, ভালো আবহাওয়া, সে কারণ থেকে।
মানে প্রায় 4 মাসে হয়তো উঠে যাবে। হুম
আর এমনি দেশি কোনো সরষে হলে আপনার এটা হয়তো জ্বলে যেত, এটা জ্বলবে না।
হুম
যে একটা কুয়াশা বা গরম আবহাওয়া এটা জ্বলে যাবে তা হবে না এটা।
এখন তো চৈত্র মাস চলছে, চৈত্র মাসে কদিন গেল আজকে?
হ্যাঁ, চৈত্র মাস আজকে 3-4 দিন হয়ে গেল।
4 দিন। মানে চৈত্র মাসে রাই কাটছেন, এটা তো লোকে শুনে হাসবে।
হ্যাঁ, হাসবে বলতে আমি ওদিকে আপনার 2 মাস ফেল করেছি না।
ও মানে একটু লেটে বোনা ছিল আর কি।
হ্যাঁ, একবার কার্তিক মাসের আমার শেষ তারিখে লাগা, তাহলে কি করে আমি মানে এই করব।
তো আপনি কিরকম আশা করছেন, ফলন কিরকম হবে মনে করছেন?
ফলনের যা এখন যে আমি দানা হিসাবে দেখছি, তো যদি আমার যেখান থেকে বীজ নিয়েছিলাম ও বলেছিল 15-16 মণ হবে, তো আমি আশা করছি 2-1 মণ কম বেশি হবে,
হুম হ্যাঁ, মানে বিঘাতে হয়তো 12 থেকে 14 মণ হয়তো হয়ে যাবে এরকম।
14 মণ হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, এরকমই একটা আশা করছি। মানে দানা যেটা আছে এখন বর্তমান খুব ভালো আছে।
তো আমার ভিডিওতে, প্রত্যেকটা ভিডিওতে তো আপনার মোবাইল নাম্বার আছে, অনেকে তো কমেন্ট করেছে বীজ কিভাবে পাওয়া যাবে,
বীজ আমি এখন ধরেন অনলাইন ব্যবস্থা আমি ছাড়তে পারি, অনলাইনের মধ্যেও পাবে। আর এমনি আসে আমার যারা মুর্শিদাবাদের, যারা ভরনগোলা 1-2 এর লোক আছে, হ্যাঁ আশেপাশে যারা আসতে পারবে তারা এসে নিয়ে যাবে।
মানে আশেপাশে যারা আসতে পারবে তারা, যারা অনলাইনে নেবে তাদেরকে একটু খরচ বেশি পড়বে।
না, খরচ খুব বেশি পড়বে না, 20-30 টাকা হয়তো বেশি পড়বে, সে আমি কম্প্রোমাইজ একটু করে দেবো খরচটার ব্যাপারটা।
মানে অনলাইনে একটু খরচ বেশি পড়বে, এক কথায় বেশি পড়বে, আর এসে নিলে কম পড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু বেশি পড়বে, একটু কম পড়বে। হ্যাঁ
আপনারা একটু লক্ষ্য করুন, এই যে সরিষা গাছের ঝাড়গুলো এটা কাটা হয়ে গেছে, দেখুন কিভাবে দাঁড়িয়ে আছে, একটু দেখান কতটা শাখা প্রশাখা।
দাঁড়িয়েছি। আর ধরেন মেশিনে গোড়া থেকে কাটলাম না, তার জন্য 2.5 ফুট 3 ফুট ওপর থেকে কাটছি।
হ্যাঁ,
হ্যাঁ, না ও মেশিনে মারতে একটু অসুবিধা হয়, তার জন্য আমি আগালটা কেটে নিচ্ছি।
মানে নিচ থেকে কাটলেন না কেন? মানে এর ডাঁটাগুলো খুব শক্ত।
হ্যাঁ খুব শক্ত আছে। আর এটা আপনার ঝড় বৃষ্টিতে এমনি কম ক্ষতি হয়, পড়ে না।
হ্যাঁ, এমনি তো ডালগুলো খুব শক্ত, আর শাখা প্রশাখা তো শেষ নেই,
হ্যাঁ শক্ত আছে। হ্যাঁ এর মানে ধরেন শাখা দেখেন, এই 4টে 5টা 6টা 7টা 8টা 9টা 10টা 11টা 12টা 13 14 15 16 17 18 19 20 21টা আছে এটা।
মানে একটা গাছে এতটা শাখা, আর এখানে তো আরো অনেক মনে হচ্ছে, এটাতে আরো প্রচুর।
হ্যাঁ শাখা আছে। এটাতে আপনার মোটামুটি 30টা 35টা হবে এটা তো।
আর তারপর তো যখন আপনার গাছটা উপরে দেখেছি অনেক শাখা প্রশাখা, আবার ফলের সমান।
হ্যাঁ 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 ফলের দিকে তো আরও হবে, ওটা ছোট ছোট শাখা থাকবে।
ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না, আমাদের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর কোনো রকমের প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আর মোজাম্মেল ভাইয়ের ফোন নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, সেখানে কোনো রকমের যদি আপনাদের জানার থাকে এই সরিষা চাষ সম্বন্ধে, সেখানে আপনারা ফোন করতে পারেন। মোজাম্মেল ভাই খুবই একজন ভালো মানুষ, আপনাদেরকে যত রকমের পরামর্শ চাইবেন আপনাদেরকে দিবেন। আর পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।